কার পরিবর্তন কখন হবে কার কথায় বদলাবে কখন বদলাবে কেউ জানে না জানে কে ফুজাইল ইবনে আয়াজ বড় ডাকাত সর্দার ছিলেন তো গভীর রাতে উনি ডাকাতি করতে গেছেন তো রাত্রিবেলা যখন গভীর রাতে এক বাড়িতে ডাকাতি করতে ঢুকছে দরজার সামনে গিয়ে যখন দাঁড়াইছে তখন শুনতেছিল বাড়িওয়ালা ওই সময় আল্লাহ কোরান করতেছে উনি দরজা দাঁড়াইয়া শুনতেছে যে বাড়িওয়ালার ভিতর থেকে আল্লাহ কোরান করতেছে আলম ইয়া নিলাদিনা আম আন আন্তঃসা আ তুলু এই এক আয়াৎ ওনার পুলিশ আছে দূর উনি পিছন দিকে ফিরে এসে আর চিৎকার করে দুই হাত তুলে দিচ্ছে আয় রব আই মাওলা সময় হলো হয়েছে সময় আমি আর এই নাফরমানির জিন্দগি করব না দিলাম ছাই না তখন তিনি ওই সময় রাত্রে তো আল্লাহর কাছে এক ফোঁটা চোখের পানি ফেলতে ওনার মন চাইছে তওবা করবে মাফ চাইবে আজকে গুনা ছেড়ে দিবে এ তখন উনি তওবা করে সরাসরি হিজরত করে আল্লাহর ঘর মক্কায় চলে আসছে আর বাকি হায়াত কাবার পাশেই উনি জীবন কাটাইছেন এরপর উনি সেই উনি হইছেন সাইয়েদুল আউলিয়া আউলিয়াদের সর্দার তাইলে বললাম আর কি যে কোনো কথা কোন এক আচরণ কোনো এক শব্দ অনেক সময় চেঞ্জ করে ফেলে জীবন পার করে ফেলে জীবন পরিবর্তন করে ফেলে